সকলে জবান খুলে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد، اللهم صل على سيدنا محمد، اللهم بارك على محمد. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا. لا إله إلا الله সকলে জবান খুলে মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। চাঁদ সূর্য আর গ্রহ তারা আল্লাহ নামের পাগল পারা। আমার আল্লাহ নামের এতই দয়া, আল্লাহ নামের এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের মহব্বতে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দক্ষিণ বিষ্ণুপুর গ্রামবাসীর উদ্যোগে বিষ্ণুপুর ঈদগাহ ময়দানকে সামনে রেখে আজকের এই ইসালে সওয়াব এবং দোয়ার মাহফিল। আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন আলহাজ মোহাম্মদ জামাল উদ্দিন মণ্ডল, সহসভাপতি ডাক্তার মোহাম্মদ আবুল কাশিম পরামানিক। আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি দ্বয়কে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম মোস্তফা মণ্ডল, নরসতপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সভা পরিচালনায় মাওলানা মোহাম্মদ শামসুল আলম পরামানিক। সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যেনারা বসে আছেন, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন, কবুল করেছেন বলার পরে আপনাদের কিছু বলা দরকার ছিল। আপনারা মনে করতেছেন যে আপনার ইচ্ছায় আপনার এখানে আইছেন নাকি? এই দেখেন, এই যে আল্লাহর ইচ্ছায়। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে আমি নিজে এখানে আসি নাই, আল্লাহ পাক আমাকে চাইছে বলে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা জান্নাতের বাগানে আল্লাহ আমাদের কবুল করেছেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? রব্বানা লাকাল হাম, বলেন সবাই, রব্বানা লাকাল হাম হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। যে আল্লাহ দয়া করে রহম করে শারীরিক সুস্থতা সহকারে মানসিক প্রশান্তি লাভের জন্য কোরআনের মাহফিলে বসলে মনের ভিতরের সমস্ত অস্থিরতা অশান্তি আল্লাহ দূর করে দেয়। আল্লাহ পাক কোরআন কারিমে লক্ষ্য করে বলেন, ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে আল্লাহ আজকে শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি লাভের জন্য কোরআন কারিমের মাহফিলে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপরে খুশি না বেজার? এই সাইডে যারা দাঁড়িয়ে আছো বসো, সবাই বসো বাবা। আপনারাও খুশি, আল্লাহ আপনাদের উপর খুশি। খুশি যদি না হতো আরামের বাড়ি আরামের ঘুম থেকে ফারেক করে জান্নাতের বাগানে আল্লাহ আমাদের কবুল করতো না। জোরে কোন ঠিক কি না? হ্যাঁ, মা সাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ। এই ছেলে এতক্ষণ কি লাগে তোমার? হ্যাঁ, আল্লাহ কোরআন কারিমে ইরশাদ করেন, বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ ভালো কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনারা একটু চিন্তা ভাবনা করে বলেন তো, এই জান্নাতের বাগানে বসা এটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে আমরা বিশ্বাস করতে পারি এই মুহূর্তে আল্লাহ আমাদের উপরে খুশি। খুশি যদি না হতো এ জায়গায় আমাদের কবুল করতো না। আমরা আল্লাহর প্রশংসা করবো এই কারণেই, তিনটা জায়গা আছে আমাদের, কয়টা? একটা হলো রুহের জগৎ। সে জগতে আমরা কতদিন ছিলাম আমাদের মনে নাই, তবে ছিলাম যে এটা সত্যি, ঠিক কিনা বলেন? এই দুনিয়াতে আসার আগে আমরা কোথায় ছিলাম? আলমে আরোয়া, রুহের জগতে ছিলাম। তখন আমাদের রুহু ছিল কিন্তু দেহ ছিল না। এই দুনিয়াতে আসার পরে আমরা আর একটা জগৎ পাইলাম, বর্তমানে যে জগতে আমরা বসবাস করতেছি। আমাদের ভবিষ্যতে কিন্তু আর একটা জগৎ আছে, আছে না নাই? অতীতের কথা মনে নাই, ভবিষ্যতের টেনশন নাই নাকি? ভবিষ্যৎ না টেনশন আছে? বর্তমানে কি হনু রে, বর্তমান মনে করতেছি কি হলাম রে, কিছুই না, কিছুই হয়নি। শুধু বর্তমানকে নিয়ে যারা অহংকার করেছে তাদের অবস্থায় কিন্তু খারাপ আমরা দেখেছি, জোরে কোন ঠিক কিনা? যেরকম এর আগে যে সরকার ক্ষমতায় ছিল, তাই কিন্তু বর্তমান নিয়ে খুব অহংকার করছে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, এমনভাবে কথা বলতো যে সব কিছুই মনে হয় তাদের, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আপনারা বলেন তো তাদের ভবিষ্যতের খবর কি হলো? ভবিষ্যৎ ভবিষ্যৎ বোঝেন না, বর্তমান আউট হয়ে গেছে। এখন ভবিষ্যতে বিদেশে পলায় আছে, তারপরেও বর্তমানের বাড়ি ঘর ভাঙ্গা চুরমার করে দিচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? আজকে তো আমি আশ্চর্য হয়ে গেছি, আজকে বত্রিশকে ছত্রিশ করে দিছে, বত্রিশে কত করে দিছে? ছত্রিশ। একবার বুলডোজার দিয়ে মাটির সঙ্গে গুঁড়াই দিছে। এখান থেকে আমাদের সতর্ক হতে হবে যে অতীতে আমরা রুহের জগতে ছিলাম, বর্তমানে আমরা দুনিয়ার জগতে আছি, ভবিষ্যৎ আমাদেরকে কবরের জগতে যাওয়া লাগবে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, খালি এই তিনটা কাল যদি আমরা খেয়াল করতাম তা আমাদের দ্বারা কোনো অন্যায় অপকর্ম হতো না। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমাদের বগুড়া জেলার কাহালু উপজেলায় কোনো মানুষ যখন মারা যায়, মরার খবর শুনেই সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের আদমদিঘির খবর কি? এটা কোন থানা? আদমদিঘি। আচ্ছা, একই খবর, মাশাআল্লাহ। এই যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা পড়ি, পড়ি না পড়ে আপনারা পড়েন না? এই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর বাংলা অর্থ কি পারবেন না? তাহলে তো বিপদ। আপনারা আরবি পারেন, বাংলা পারেন না, কঠিন কথা। এই আয়াতের অর্থ নিয়ে আমি একটা গান গাই, ছেলেরা যুবকেরা ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। কোন বনের পাখি তুমি আইলা।